গাইস আমাকে কেমন লাগছে? ইয়া তেরি কসম, একটা বড় প্যাকেট নিতে হবে। এটা হচ্ছে দুর্গা পূজার নতুন লুক। আমাদের দুর্গা পূজার না না দুর্গা পূজা না, বিশ্বকর্মা পূজা। কালকে বিশ্বকর্মা পূজা আছে, তার জন্য আমার ড্রেস।
ভালো লাগছে ওয়েদারটা।
যাচ্ছি কোথায় আজকে? ওর ব্যাংকে কেআইসি করতে হবে, তো আমরা সেখানে যাবো। তো এখনো বৃষ্টি থামেনি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, তো আমরা রেনকোট পরে নিয়েছি রেডি হয়ে। তো ওদের হচ্ছে প্যান্টটা দিতে, ও প্যান্ট দিচ্ছে না, ওর প্যান্টটা আমি পরবো। গাইস এটা হচ্ছে দুর্গা পূজার নতুন লুক। আমাদের দুর্গা পূজার না না দুর্গা পূজা না, বিশ্বকর্মা পূজা। কালকে বিশ্বকর্মা পূজা আছে, তার জন্য আমার ড্রেস। কালকে প্যান্ট। এই গাইস আমাকে কেমন লাগছে? ইয়া কেমন লাগে? তেরি কসম, আমি একদিন হাসছে। চলো চলো, গরম লাগছে তো, চলো একটা বড় প্যাকেট নিতে হবে। চলো।
পাচ্ছ আমাদের এখানে কত বৃষ্টি পড়ছে, তো বন্যা হয়ে গেছে। এ ফিটনটা দাঁড়াও।
Two thousand years.
ব্যাংকে চলে এসেছি। তো দিদির ব্যাংকের বইটা অনেক দিন থেকে মানে বন্ধ হয়ে গেছে, তো এস এম এস আসলো কেওয়াইসি করার জন্য, তো কেওয়াইসি করতে এসেছি। যেহেতু ডকুমেন্টস তো জেরক্স করা নেই, তো আমাদেরকে ডকুমেন্টসগুলো জেরক্স করতে হবে। তো বৃষ্টির ওয়েদারে কিছু দোকান বন্ধই ছিল আর কি, ধরতে পারো, কিছু কিছু দোকান খোলা ছিল। তো আমরা চলে এসেছি, দেখো রাস্তায় পুরো জল জমে গেছে। আর দেখছো রাস্তার ওই পারে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, তো এখানটায় জেরক্স করছে। আর দিদি তো দেখো মানে কি বলবো, রেনকোটের প্যান্টটাও খুলেনি, তো বলছে বারবার খুলবো আর কি। তো এখানে ডকুমেন্টসগুলো জমা দিচ্ছিলো আর কি, তো ওরা বললো কিছু ওয়েট করতে হবে, তোমরা একটু বসো। তো আমরা এখানটায় বসেছিলাম। তো আমিও মানে আমার ব্যাংকের বইটা আপডেট করে নিয়েছি। তো এখানটায় বসেছিলাম, তার দেন তারপরে সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বললাম চল একটু ঘুরে আসি মল থেকে। তো চলে এসেছি সুনিতাতে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশন। সব ওখানটায় ভালোই ভিড় ছিল, আমরা ভাবছিলাম বৃষ্টিতে হয়তো ফাঁকাই থাকবে, না দেখছি এখন পুজোর বাজার মানে প্রচণ্ড ভিড় ছিল। আর এখানটায় দিদি দেখো, এই দেখো টপ দেখছিলো, তো টপটা বেশ ভালোই ছিল আর কি। তো ওখানটায় কিছু টুকিটাকি বাজার করে নিয়েছি। আর আমরা চলে আসলাম গঙ্গার ধার। কাল আছে বিশ্বকর্মা পুজো, তাই কিছু ফল কিনতে চলে এসেছি গঙ্গার ধারে। তো দেখো কত রকমের ফল আছে, আর ঠান্ডা ওয়েদার বেশ ভালোই লাগছে। আর আমরা তো রেনকোট খুলেই নি, যে আবার বৃষ্টি আছে, পাঁচ মিনিট পরে আবার শুরু হয়ে যাচ্ছে। আর মেঘের ওয়েদারটা দেখো, তো বেশ ভালোই লাগছিল। গঙ্গার ধারে গিয়ে মনটা আমার ফ্রি ফ্রি লাগছিলো। তো দেখো এখানটায় বিশ্বকর্মা কত রকমের ঠাকুর আর কত কিউট কিউট, দেখতে বেশ ভালোই লাগছিলো। আর কালকে পুজোর বাজার মানেই ভিড়, দেখো সব জায়গাতেই ভিড় জমে গেছে। আর আমরা চলে আসলাম গঙ্গার জল নিতে, যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো। তো দেখো এখানটায় গঙ্গা জল নিতে চলে এসেছে, আর অনেকে স্নান করছে, অনেকটাই জল উঠে গেছে। আমরা যখন এসেছিলাম আগের বার, মানে আগের বার বলতে আমরা বৈশাখ মাসে যখন এসেছিলাম তখন জলটা একটু কমেই ছিল। তো এখানটায় গঙ্গার ধারে জল টল নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানটায় দেখো গরম গরম ফুলকো একবারে চপ চপ আর মুড়ি, বেশ ভালোই লাগছিলো। যেহেতু বৃষ্টি পড়েছে, বৃষ্টির ওয়েদার বেশ ভালোই লাগছে। আর মেয়েটাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে পদ্ম পাতাতে কি হবে, আগে যেহেতু পদ্ম পাতাতে খেতাম বেশ ভালো লাগতো, মেয়েটা বললো এখন পদ্ম পাতা আসে না। আমি বললাম ও ঠিক আছে। তো দেখো আমরা গঙ্গার ধার থেকে আমরা বেরিয়ে গেলাম। তো দেখো চারিপাশে সব কেনাকাটা ভিড় জমে গেছে, কালকে যেহেতু পুজো আছে এখানটায় ফুল কিনে নিয়েছি আমরা। আর এদিকে দেখো চারিপাশে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল, আর চারিপাশে হই হুল্লোড়, বেশ মানে পুজো পুজো ভাব আর কি। এখানে দুটো প্যান্ডেল দেখছো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো এখানটা বেশ বড় মেলা হয়, তো আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে যেহেতু কালকে পুজো, মানে ভিডিওটা আমি কালকে আপডেট করব এই জন্য বলছি। তো ভিডিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নতুন যদি হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো অন্য কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।